যারা ভিডিওটি দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন আসিফা অফিসিয়াল চ্যানেলটিকে, আর নতুন নতুন ভিডিও দেখুন সবার প্রথমে।
আর দেখুন এই যে ছেলেরা খাচ্ছে, কারোর কি দেখা পাচ্ছেন যে কারোর শরীর নেই, সব হালকা পাতলা এরকম? না, মাদ্রাসার সবাই বলে যে মাদ্রাসা কেন দেবো, ছেলেদেরকে মাদ্রাসা দেওয়া যাবে না, স্কুলে ভর্তি করব কেন, মাদ্রাসা খাওয়া দাওয়ার কষ্ট। একদম ভুল কথা। মাদ্রাসার ডাল আলু হলে কি হবে, এটা আল্লাহর নিয়ামতের খাবার। এই খাবার খেলে বাচ্চাদের শরীর সুস্থ হয়ে যায়, শরীর ভালো থাকে, এদের জ্বরও হয় না, কোনো শরীরও খারাপ হয় না। দেখুন সকালে খাচ্ছে এখন বাচ্চারা, পনেরোই আগস্টের দিন পতাকা উত্তোলন করার পরে মুড়ি আর ঘুগনি, কিন্তু এর সঙ্গে গোশও আছে দেখুন। আর এই রমজান মাসের ঠিক আগে ছুটি হওয়ার কিছুদিন আগে যেরকম মাদ্রাসা ছুটি হয়, যে মাদ্রাসা ছুটি হওয়ার আগে এই হাফেজি পাকড়ি, এই মাদ্রাসা থেকে হাফেজি পাকড়ি নেবে। আমি তাকে দেখাবো, একদম দেখছেন এই বাচ্চাটা হাফেজি পাকড়ি নেবে। দেখুন আরও আছে বাচ্চারা, প্রচুর বাচ্চা পড়ে। আমি কটা বাচ্চারা আমি কি দেখাবো, কটা বাচ্চারা আমি দেখাবো বলুন? বাচ্চাদের থাকার ব্যবস্থা আমি দেখাবো। দেখছেন এই ঘরটা প্লাস্টার নেই, এই ঘরটা প্লাস্টার নেই। তাই বলছি আমার যারা আমার চ্যানেলকে ভালোবাসেন ও লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রেখেছেন, যারা দিতে সমর্থন আছেন বা দিতে পারবেন, এই মাদ্রাসাকে কিছু সাহায্য করবেন। কেন দুতলার উপরে শাটার কাঁচ লেগে গেছে, কিন্তু এখন প্লাস্টার করা হয়নি। এই যে আমি দেখাচ্ছিলাম, আমি বলছিলাম যে মাদ্রাসার ছেলেরা পাগড়ি পাবে। আমার দিকে তাকাও বাবু, এই ছেলেটা মানে এই রমজান মাস ছুটির আগে পাগড়ি পাবে এই ছেলেটা। আরও আছে, আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো।